আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব গ্লাস সেটের কালেকশন দেখাবো। গ্লাস সেট দেখানোর আগে কিন্তু welcome drinks লাগে। একটা মেহমান যখন বাসায় আসে তখন কিন্তু welcome drinks লাগে। আমরা কিন্তু welcome drinks দিয়ে কিন্তু স্বাগত জানাই। তো সেই ক্ষেত্রে আমি ছোট ছোট Welcome drinks দেখাই, খুবই কিউট।
এই যে এগুলা খুবই সুন্দর কিউট।
ভাই, এটা প্রাইস কত করে পার পিস?
একটা ডিজাইন, এগুলো একশো টাকা পিস পড়ে আপনার, পড়ে ছয়টা ছয়শো টাকা।
একশো টাকা। এগুলো বড় যদি চান, এগুলো বড় যদি চান, বড় গ্লাস, বড় গ্লাসও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ বড় আছে, তারপরে যে প্লেন আছে, এগুলো একশো করে।
এটা বড় গ্লাসটা একটু দেখেন না ভাই। এই যে এটা হচ্ছে একশো টাকা পিস।
হ্যাঁ এটা বড়টা, আর এটা বড়টা এই যে এটা, এটা আর এর থেকে বড় আছে আরো, এই যে
এটা তার চেয়ে বড় নাই? একটু তিনটা সাইজ একসাথে একটু দেখান না, আপনি একটু হাতে নিয়ে দেখেন।
এই যে এই যে সাইজ।
তো আমরা কিন্তু সেট সাজানোর কথা বলছিলাম। এই দেখেন, এখানে কিন্তু পুরো সেটটা কিন্তু চলে আসছে। ভাই welcome ড্রিঙ্কসটা দেখান।
জি এই যে welcome গ্লাসটা খুবই সুন্দর।
এবার set set wise দাম বলেন। ওখানে থাক, ওখানে থাক।
হ্যাঁ এটা হচ্ছে পার পিস একশো করে, ছয়টা ছয়শো টাকা।
আচ্ছা, ছোটটা, একদম ছোটটা।
হ্যাঁ ছোটটা।
হ্যাঁ, তারপরেরটা উঠানো লাগবে না, ওখান থেকে জাস্ট আঙুল দিয়ে দেখা দেন।
তারপর এটা হচ্ছে এই যে, মানে এটা, এটা হচ্ছে আপনার ছয়টা বারোশো।
এটা হচ্ছে বারোশো।
হুম তারপর এটা আছে পনেরোশো, তারপর এটা আছে পনেরোশো, তারপর এটা আছে আঠারোশো, ছয়টা ছয় পিস, হ্যাঁ জি ছয়টা আঠারোশো।
আচ্ছা, পনেরোশো, পনেরোশো, আঠারোশো সেট কিন্তু ছয় পিসের সেট। আচ্ছা,
তারপর এটা আছে ছয়টা বারোশো, তারপর এটা আছে ডায়মন্ড ডিজাইন, এটা আঠারোশো, ছয়টা ছয়টা আঠারোশো।
বারোশো, কত? ছটা আঠারোশো।
তারপর এটা আছে ছয়টা পনেরোশো।
এগুলো আবার একটু টার্কিস।
না এটা চাইনিজ, চাইনিজ, এটা তার্কিস, এটা তার্কিস, আর এটা চায়না।
এটা এটা না না, এইটা চাইনিজ, ওটা টার্কিস।
এটা ছয়টা পনেরোশো।
ছটা পনেরোশো।
আর এটা আছে তার্কিস, এটা ছয়টা একুশশো টাকা, ছয়টা।
টার্কিসটা কত? একুশশো টাকা।
হ্যাঁ তারপর এটা এই যে জগটা, এই জগটা নয়শো, পুরো একটা সেট।
আর জগটা নয়শো। দেখছেন, কেউ যদি চান পুরো সেট ওয়াইজ করে নিবেন, একদম সেট ওয়াইজ করেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এর সাথে আবার যদি আরেকটা মিলায় আইসক্রিমও নিতে পারে, সাথে একই ডিজাইনও আছে।
চাইলে আইসক্রিম যদি মিলায় নিতে চান, একই ডিজাইনের আইসক্রিমের সেটও নিতে পারেন।
এই যে তো একটা পুরো সেট হয়ে গেল, এই যে আইসক্রিমও নিতে পারে ছয়টা, এই যে সেট হয়ে গেল।
আচ্ছা, দারুণ জিনিস দেখালেন ভাই। মাত্র এইটা একশো টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ আপনার এটা এসে তিনশো করে পিস।
আর হাইস্ট কত বললেন পানির পার পিস?
হুম আঠারোশো টাকা ছয়টা।
মানে ছয়টা কত তাহলে?
এটা
ছয়টা আঠারোশো। আর আইসক্রিম কাপ কত করে?
আইসক্রিম ছয়টা এসে ষোলোশো।
আইসক্রিম ছটা হচ্ছে ষোলোশো।
এই পুরো সেট হয়ে গেল আপনার, মানে একটা ফ্যামিলির যদি যা লাগবে সব একটা সেট নিয়ে নিতে পারবেন।
একটা ফ্যামিলির যা লাগবে সব কিন্তু চলে আসতেছে।
হুম আর মানে আলাদা কোনোটা লাগবে না, ম্যাচিং হয়ে গেল সবগুলা, সবগুলো ম্যাচিং হয়ে গেল আপনার।
একটু ধরেন, এটা একটু আলাদা ধরেন। হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই
তো আমরা কিন্তু আরো অনেক সেট আছে আমাদের কাছে, আমরা কিন্তু সেগুলো আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। তো আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর welcome drinks তো দেখিয়েছি, তাছাড়া ডাইনিং ডেকোরেশনের জন্য কিন্তু অনেক কিছু লাগে। ভাই, টিস্যু হোল্ডারটা কত?
ষোলোটা এটা তিনশো টাকা, আর গোল্ডেনটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখাবো না ভিডিও। হ্যাঁ এই যে চামচগুলা, হ্যাঁ চামচ হোল্ডার একটা ভিডিও দিয়ে দিব।
তারপরে চামচ, চামচ হোল্ডার এটা কত?
এই যে এগুলো আছে সবগুলো, এটা হচ্ছে চারশো টাকা।
এটা এটা একটু বলে দেন।
এই জি এই দেখো এগুলা চামচগুলো আছে কারের জন্য।
চারশো টাকা। দেখেন কত চামচ ভাই। এই মগটা কত?
এই মোটটা হচ্ছে দেড়শো টাকা,
দেড়শো টাকা মগ, মানে এরপর ছয় পিস যে কটা লাগে।
ছয়টা নয়শো টাকা। জি এগুলা ছটা হচ্ছে আড়াইশো টাকা তিন চামচ।
এগুলো কত করে চামচ? আড়াইশো টাকা।
হ্যাঁ তারপর এটা আছে ছটা আড়াইশো টাকা।
আচ্ছা, এগুলো আড়াইশো টাকা।
কাঁটা চামচ ছয়টা আছে, আর টি চামচও ছয়টা আড়াইশো টাকা।
কাঁটা চামচ আচ্ছা আড়াইশো টাকা।
আর এগুলো আছে ছয়টা চারশো টাকা গোল্ডেন করা।
ছয়টা চারশো টাকা,
জি, এটার সাথে মিলে এই যে টি নিতে পারে, এটা ছয়টা চারশো টাকা।
ছয়টা চারশো। এই গ্লাসটা কত ভাইয়া?
জি, এটা লুজ আছে, এটা নাই ফ্রেশ।
আচ্ছা আচ্ছা ফ্রেশ নাই।
তারপর এটা আছে গোল্ডেন করা, খুব ভালো, এগুলো ছয়টা চারশো টাকা।
আচ্ছা ছয়টা হচ্ছে চারশো টাকা।
হ্যাঁ, এই যে এগুলা খুব ভালো কোম্পানি।
বুঝেন এবার কত ভালো কোয়ালিটি।
এটার ভিতরে যে আরো আছে খুবই সুন্দর, এই যে এগুলা, এই যে এগুলা পাতা হচ্ছে চারশো, ছয়টা বারোটা আটশো টাকা।
আচ্ছা আমাদের কাছে কিন্তু কাটলারি সেটও কিন্তু আছে। আচ্ছা আচ্ছা
তারপর এই যে এটা আছে ছয়টা পাঁচশো।
পাঁচশো।
এগুলো এগুলো খুব ভালো কলম, নর্মাল না আপনি, এগুলো গোল্ডেন কালার করে অনেক হেভি, এই যে অনেক হেভি কলম।
আর আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাইয়া কিন্তু আপনাদেরকে আরো সুন্দর সুন্দর সেটের কালেকশন গুলো দেখিয়ে দিবে।
জি, এই যে হেভি আছে। তারপর এই যে এগুলো আছে ছয়টা পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড, মানে এক ছয়টা করে এই যে।
এগুলো হচ্ছে ছটা, ভাই মনে হচ্ছে পুরো স্বর্ণ, একটু ধরেন তো, মনে হইতেছে দেখেন এই যে পুরো একদম স্বর্ণের মতো, তো সুন্দর মনে হচ্ছে একদম স্বর্ণ পিঠা, পিঠায় স্বর্ণ দিয়ে কাজ করে যেরকম ওরকম।
হ্যাঁ জি, এই যে খুব ভালো লাগে, খুবই সুন্দর এইগুলা। হ্যাঁ,
এটা এটা একটু দেখে ভাই, গ্লাস কভার কত একটু দেখি।
গ্লাস কভার গুলো দুশো করে, এটা থাইল্যান্ডের।
গ্লাস কভার হচ্ছে দুইশো টাকা থাইল্যান্ডের।
জি হ্যাঁ, তারপর এদের রাইস চামচ আছে, টেবিল আছে, কারি আছে।
আমি এরপর আপনাদের টেবিল চামচগুলো দেখাই, রাইস চামচ টেবিল চামচগুলো দেখাই।
এই যে এগুলো আছে আপনার গোল্ডেন করা কাজ করা, খুবই সুন্দর। এই দেখেন, হ্যাঁ ডাব্বু এটা বলে আপনি, এই খুবই সুন্দর।
ডাব্বু চামচ বলে, ডালের চামচ, তরকারি রোস্টের, হ্যাঁ দইয়ের, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
এটা দই, দই সালাদ রোস্ট উঠানোর জন্য খুবই সুন্দর। এটা আছে একটা, তারপর একটা আছে কারি, তারপর একটা আছে আপনার রাইসের জন্য, তারপর রাইস ভাত, পোলাও ভাত, এই এটা আছে ভাত পোলাও ওঠার জন্য, এটা পাঁচটা।
এগুলো কত করে ভাইয়া? কারি, এটাও রাইস, ফ্রাইড রাইস, পোলাও। এদিকে একটু ঘুরান, এদিকে, হ্যাঁ হ্যাঁ।
হুম, এই দেখেন খুবই সুন্দর।
এটার প্রাইস কত আসবে?
এটা পুরো সেটও নিতে পারো, আবার সিঙ্গেল করে নিতে পারে।
সিঙ্গেল বলেন ভাই।
এটা হচ্ছে সিঙ্গেল হচ্ছে আপনার তিনশো টাকা। এটা হ্যাঁ কম এটা আড়াইশো টাকা।
তিনশো টাকা। একটু কমায় কমায় বললেন, চামচ কিনতে গেলে গরিব হয়ে যায়, ডিনার কিনতে গরিব হয় না, কিন্তু চামচ কিনতে গেলে গরিব হয়ে যাওয়া লাগে ভাই।
এইগুলা নিলে কি একটা নিলে আজীবন ইউজ করতে পারবেন। এটা এই জিনিসটা আপনি নিয়ে নেন, হ্যাঁ ঠিক আছে, দেখা গেলো আজকে কিনলেন আবার এক মাস পরে কিনলেন না, এটা নিলে একমাত্র যতদিন করতে না ফালাবেন।
আজীবন খুঁজে পাওয়া যায় না ভাই, কোন ক্যাবিনেটে রাখি খুঁজেই পাই না। না না, আচ্ছা না হারাইলে।
তারপরে একটা আছে, হ্যাঁ আড়াই, এটা আছে তিনশো টাকা।
আচ্ছা
আর এটা আছে আড়াইশো করে, এটাও আড়াইশো, এটাও আড়াইশো টাকা।
আড়াইশো, আড়াইশো ডাব্বুটা আড়াইশো করে।
আর এটার ভিতরে আছে একটু, এটা মডেল গোল্ডেন, এটা আরেকটা কাজ করা, এই যে এটা একটু কম আছে। এটা আছে আড়াইশো টাকা রাইসের জন্য, এটাও আড়াইশো টাকা।
আচ্ছা
এটা আছে দুইশো টাকা দই সালাদ জর্দা ওঠানোর জন্য।
কি সুন্দর সুন্দর জিনিস কারের জন্য।
এটা আছে কারির জন্য, তরকারি বাড়ার জন্য, এগুলো দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার এটা আছে দুইশো টাকা ডাব্বু ডালের।
ডাব্বু চামচ,
তারপর একটা আছে মাছ মাছ উল্টানোর জন্য, ভাজা পড়ার জন্য, এগুলো দুইশো করে পার পিস,
ওয়াও ওয়াও ওয়াও। এগুলো প্রাইস হচ্ছে দুইশো করে পার পিস, সিঙ্গেলও নিতে পারে, তবে সেট নিলে একবারে ঝামেলা যায়।
দুইশো করে পার পিস। সেটও নিতে পারে, সিঙ্গেলও নিতে পারে। তারপরে এই যে হোয়াইট আছে, হ্যাঁ এই যে এগুলো আছে আপনার আড়াইশো টাকা। আর এটা আছে দুইশো টাকা কারি।
আড়াইশো টাকা, দুইশো টাকা, এগুলো রাফ ইউজের জন্য, দেশি না।
এগুলো সব বাইরের কলম আপু, এগুলো কলম বাইরের প্রোডাক্ট, দেশি না, আমাদের কলম লোকাল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্বাভাবিক, টাকা দিয়ে যেহেতু কিনবে।
মনে করবেন না এত দাম কেন, অনেকজন বলতে পারে। তারপর এটা আছে দেড়শো টাকা। এটা নিলে মনে করেন আর চামচ কিনা লাগবে না, যদি না হারান না চুরিয়ে, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে একটু একটু ধরেন ভাই, আমি একটু জুম করে দেখাই।
এই এগুলো আছে দেড়শো করে, এই দেখেন দেড়শো করে, এই যে এটা কারির জন্য।
হ্যাঁ দেড়শো করে। এই টেবিল চামচ এগুলো শরবত টরবত বানানোর জন্য, হ্যাঁ সবকিছু নেওয়ার জন্য।
তারপর এই যে এটা আছে দেড়শো, হ্যাঁ এটা আছে এই যে খুবই সুন্দর দই সালাদ জর্দা মিষ্টি ওঠানোর জন্য এগুলো দেড়শো করে পার পিস।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আর কি আছে।
তারপরে এটা এগুলো সবই আছে।
এই বড় ডাব্বুটা কত ভাইয়া?
বড়টা হচ্ছে আড়াইশো টাকা।
বড় ডাব্বুটার মধ্যে আবার গোল্ডেন বর্ডার করা আছে।
হ্যাঁ, গোল্ডেন বর্ডার, এটা আছে দুইশো, গোল্ডেন করা, এটা আড়াইশো, এটা দুইশো টাকা।
এটা কত বললেন? আড়াইশোটা দুইশো। আমারও মনে হইতেছে চামচ কিনা লাগবে ভাইয়ার এগুলো দেখে।
আর এটা আছে আপনার এই এগুলো আছে আপনার দুইশো করে, দুইশো কারির জন্য।
এটা হচ্ছে দুইশো করে। ভাই এই জিনিসটা না অনেক সুন্দর। কেক ডিশটা কত? এটা নয়শো টাকা, রিজনেবল প্রাইস কিন্তু।
হ্যাঁ, কেক ডিশটা এটা হচ্ছে আপনার নয়শো টাকা কেক ডিশটা। জি, মিনিমাম আছে। এই যে চিমটাগুলো, এটা আছে দেড়শো টাকা।
চিমটা মিষ্টি বলেন, চমচম বলেন, রোস্ট বলেন, এগুলো তোলার জন্য কিন্তু লাগে দুইশো আড়াইশো।
রোস্ট কারি এটা দেড়শো, এটা আছে আপনার দুইশো, এটা আছে আড়াইশো টাকা।
ভাইয়া এই লবণের এগুলো কত করে?
লবণ এগুলো এগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে। আর ভাইয়া এই যে রোলিং সিস্টেম যে গ্লাস হোল্ডার, এটার প্রাইসটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে এই যে গ্লাস সিস্টেম, এটা আপনার পরে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা মুভিং হবে। আর ভিতরে আরো আছে ডিজাইন অনেকগুলো দেখাবো না।
আরো অনেক সুন্দর জিনিস। এই যে সল্ট পট আছে অনেকগুলো, সিরামিকের এটা কত?
এটা সিরামিক্সের দুশো টাকা, এটা আড়াইশো, আর এটা দেড়শো।
এটা কত? দেড়শো। আচ্ছা, খুব সুন্দর, দেড়শো টাকা করে।
আর এগুলা স্টিলের দেড়শো টাকা, এগুলো আছে একশো করে।
আচ্ছা, আমি এখন আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, দক্ষিণ ভবন। এটা হচ্ছে পনেরো নম্বর গলি, তিনশো তেপ্পান্ন নম্বর শপ, আলমগীর ট্রেডার্স। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ভিডিওতে দেখানো সব আইটেমগুলো ঘর বসে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।